নরসিংহপুর উন্নয়ন খণ্ডের ভাগাবাজার গাঁও পঞ্চায়েত এলাকার 142 নম্বর রাজঘাট অঙ্গনবাড়ি কেন্দ্রের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ করেন স্থানীয়রা। বুধবার কেন্দ্রের অভিভাবক সহ স্থানীয়রা জড়ো হয়ে সংবাদ মাধ্যমে জানান, দীর্ঘদিন থেকে কেন্দ্রের শিশুদের জন্য খাদ্য বন্টনে দুর্নীতি করে আসছেন কর্মীরা। 8 বছর থেকে সেন্টারটি সম্পূর্ণ বিকল হয়ে পড়েছে। বারবার আবেদন জানানোর পরেও কোনো সেন্টারের কাজ হয়নি। সেন্টারের পাশে একটি বাড়িতে পাঠদান করা হলেও ওয়ার্কার্স অনুপস্থিত থাকেন বলে অভিযোগ করেন তারা। যথারীতি পাঠদান করা হয় না বলেও অভিযোগ। বর্তমানে শিশুদের জন্য বরাদ্দকৃত খাদ্য বন্টনের জন্য নিয়ে আসেন কর্মীরা, কিন্তু 84 জন ছাত্রের বিপরীতে 22 জন ছাত্রের জন্য খাদ্য সামগ্রী নিয়ে আসেন কর্মীরা। স্থানীয়রা বিষয়টি নিয়ে কথাবার্তা শুরু করলে সামগ্রী ফেলে রেখে চলে যান সেন্টারের কর্মীরা। খবর দেওয়া হয় লায়লাপুর পুলিশ পোস্টে। ছুটে আসেন এসআই নবেন্দু রায়। অবশেষে খাদ্য সামগ্রী লায়লাপুর পুলিশ পেট্রোল পোস্টে নিয়ে যাওয়া হয়। এদিকে সেন্টারের সভানেত্রী রত্না বেগম জানান যে খাদ্য সামগ্রী বন্টনের সম্পূর্ণ তথ্য জানা নেই, তবে নিয়মিত খাদ্য বন্টন করা হয় বলে জানেন তিনি। শীঘ্রই বিষয়টি তদন্তের জন্য জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেন স্থানীয়রা।
অঙ্গনওয়াড়ি সেন্টার। তখন দেখা যায় আমরার সান্নিঘাটর অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, আর স্কুলটা হইলো আপনার রাজঘাট এরিয়া। তখন আমরা রাজঘাটর কোনো সেন্টার নাই। ছাত্র হইলে আমরা 84, 84 জন। 84 জনের মাঝে দেখা যায় একজন গরিব মানুষ, তার অত বড় তিনতলা চারতলা হইলে কোনো বিল্ডিংও নাই, ছোট একটা রুমত তাই তখন একটা ঘর বানাই। এখন তাইন কিতা করছেন না করছেন না, ছাত্ররে পড়ার জায়গা দিছেন তান বারান্দার মাঝে। তখন ইনো দেখা যায় 84 জন ছাত্র তো নেওয়া সম্ভব নাই। এর লগে গার্জেন মা হলো তখন বইবার জায়গা পাই না, তো তারা জায়গা দিছেন, বহুত দিন ছাত্র পড়িছেন। একজন মানে আইন মানে ওয়ার্কার যায় না শুন, তাই আইন আইয়া পড়ায়, বুঝছো না নি? আর একজন খুব আইতে পারেন না, কম আইন, তার ঘর হইলো হেল্পার আইন, জিও আইতে পারেন না, ওয়ার্কার আইতে পারেন না, তান ঘর হইলো তোরা দূর সপ্তগ্রাম। তখন আমরা অভিযোগ ধরছি, ওটা তুলিয়া ধরছি যে আমরা সেন্টারে কেনে আয় না, ওটা তারা খানি উনি দেয়, আমরা গিয়া দেখ পড়াই, কিন্তু এটা সুবিধা নাই, এর লাগে পড়া হয় না। কিছু পাইছি, কিছু বেটি কইছেন গার্জেন হলে ছাত্র মা হলে যে আমরা যে বাড়ি যাই এই বাড়ির কিছু কথা শুনবা, এখন এর লাইন আমরা যাই না। তখন আমরা জিনিসটা মানে খারাপ লাগছে। আমরা কইছি ঠিক আছে, সব যদি আমরা লগে থাকতে আমরা সিগনেচার হইমু, আমরা ডিসি স্যার অন্য যাওয়া লাগে যাইমু, গিয়া আমরা মানে এটা জেলা আমরা সেন্টারটা আইতো আমরা অগু চাই। আর খানি তা বহুত দিন 6 মাস 7 মাস 5 মাস বাদে বাদে আয় ধরে আয়, তখন আয়। এখন দেখা যায় 84 জনের মাঝে 22 জনের খানি তারা লইয়া আইছো। আমরা কইলাম তারা 22 জনের খানি লইয়া আইলা, 84 জনটে এগু দিবা, এগু এখন দিও না, তোমরা বিপদে পড়বা, তাও আমরা আটটাইয়া রাখছি। তখন তারারেও কইছি আপনারাও থাকো, আনে বাটিতাম না। তখন আমরা মিডিয়া আনাইছি, আনাইতে সময় তারা বাকি গেছে, তারা আমরা ডাকিয়া উবা করাইতে পারছি না, তারা জিনিসটা হলাই গেছেন গিয়া। ওই এখন এগু কিলা সিদ্ধান্ত নেওয়া যায়, কিলা সুন্দর হয় ওগু আপনারা।
ওয়ার্কার আইছিলেন?
ওয়ার্কার একজন আইছে।
নাম কিতা দুজনের?
একজনের নাম হইল হিমা বেগম, হেল্পার।
হেল্পার। আর আনোরা বেগম হইলা গিয়া ওয়ার্কার।
ওয়ার্কার।
আচ্ছা, এখানে যে ডাইল বা মটরগুলা যা করিয়া তারা আনছে প্যাকেটিং করে, এটা প্যাকেটিং করিয়া না প্যাকেটিং করা হয়েছে?
তারা করিয়া আনছে।
আচ্ছা।
আর আরেকটা কথা, যারা প্রেগনেন্ট যারা আছেন তারারও আমরা খবর পাইছি অন্যদিক তারা খানি পায়, এটা আমরা কোনো পাই কোনোদিন আইজো না, এখন না, আগেও না, পাওয়া যায় না, এটা আয় না।
আচ্ছা, এই সেন্টারের প্রেসিডেন্ট কে?
প্রেসিডেন্ট এটাও আমরা জানি না, এটা তারা তারা জানে।
এটাও আমরা জানি না। এটা তারা জানে।
সেন্টার তো প্রেসিডেন্ট থাকে, তার সঙ্গে অ্যাকাউন্ট থাকে।
এটা তারা জানে।
তারা তারা পার্সোনালি বানায়, আমরা কিছু জানি না। এমনকি খানি যে গুঞ্জেন ওগুন্দর মাঝেও তারা পার্সোনাল প্যাকেট করিয়া আনছে।
এটা কোনোটা দেখা যায়
প্যাকেট ওই দেখো যাও, ছোট আছে প্যাকেট, বড় প্যাকেটও আছে। এখন পার্সোনালটা কার আর এই ছোট প্যাকেটটা কার, এটাও আপনারা দেখবা।
বা ও মোটর এটা দেখ, 1.5 কেজি দেখা। আর ডাল, মোটর,
এই এটাও তারা জানে।
ও দেখো তো, বাচ্চাইন্তর কলা।
খেত কাম করি। আমরা বাচ্চা যে কুটি কুটি বাচ্চা, আমরা খেত কাম করি না প্রাইভেট স্কুল আর পড়াইতে পারমুনি? পারতাম না। তে আমরা স্কুলত নেনাইন দিই দিবার সময় যেহেতু খানি আয়, তারা বাড়ি বাড়ি গিয়া কবা নেনাইন কিন্তু নেনাইন কিন্তু বুঝে যায় এটা তারা লইয়া তুয়া। তে আমরা দিয়া দেই ফালা। বাদে খানি মটর অতগু, চানা অতগু দিয়া দিবা, ও শেষ। এর বাদে কিতা হইলো যে স্কুলও পড়ার কোনো গম নাই, একজন মাস্টার নি খালি তাইন আইন খালি। আর একজন তো আর কন্টিনিউ আইন না, তান ভাইও কইছেন কিতা, আমরা কইলাম পড়া হয় না কিতার লাগিন বাবু, এটা কিতা কিতা, কোনো যেটা পারো করি লইও।
কার ভাইয়ে কইছেন?
মানে ওয়ার্কারর ভাই।
আব্দুর রহমান মাস্টার। আব্দুর রহমান মাস্টার, তার নাম, তাইন মাস্টারি করইন।
কিতা নাম?
আমরা কইছিলাম আব্দুর রহমান মাস্টার।
আচ্ছা।
তানে কওয়া, তানে যেটা পারো করি লইও, এটা কোনটা করতে পারতাই না। হ্যাঁ, ও আমরা বাদে দেখতে দেখতে আমরা আজি যাইয়া, ও আমরা এলকো গেছি।
আর যদি কোনো অফিসার যদি না আইন, যদি অঙ্গনওয়াড়ির ইনকোয়ারি, ও তারা
নেনাইন ধরে গিয়ে বাড়িতে গিয়ে নেনাইন ধরে গিয়ে উতলা হেতলা নেনাইন লিগিয়া আইন তারা।
নেনাইন টানি টানি ধরে ধরে
আর ফ্ল্যাগ উঠে।
তারা
26 জানুয়ারি আর 15 আগস্ট, এছাড়া আর কোনোদিন আইন না।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।